আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আমি আপনাদের সাথে সরষে ইলিশ মাছ রান্না করা শেয়ার করব। সরষে ইলিশ মাছ রান্না করার জন্য প্রথমে মাছটাকে স্বাদমতো লবণ, হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে মরিচ গুঁড়ো ও ধনিয়া গুঁড়ো দিয়ে আলতো হাতে মাছটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য মাছটাকে রেখে দেব, এতে মাছের ভিতরে মশলা যাবে। এখন চুলায় একটা পাত্র বসিয়ে নিলাম। পাত্র গরম হলে এতে আমি হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দেব। আপনারা চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারবেন। তেল গরম হলে এখন আমি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আপনারা বাটাটাও ব্যবহার করতে পারবেন। পেঁয়াজ কুচিটা হালকা বাদামি করে ভেজে নেবেন, এতে আপনি সুন্দর কালার পাবেন। আর যদি বেশি বাদামি করে ভাজতে যান তাহলে সরষে ইলিশের কালারটা সুন্দর আসে না, তাই হালকা করে ভেজে নেবেন। দেখুন হালকা করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এতে আমি স্বাদমতো লবণ, আগে থেকে ভিজিয়ে বেটে রাখা কালো সরিষাটা দিয়ে দিলাম। এখানে আপনার সাদা সরিষাটাও ব্যবহার করতে পারবেন। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো ও সামান্য পরিমাণের জিরে গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেবেন। আপনি মশলা যত ভালোভাবে মেশাবেন সরষে ইলিশের স্বাদটা তত ভালোভাবে পাবেন। এই সরষে ইলিশ রান্নার ক্ষেত্রে মশলাটাই আসল। মশলার গায়ে থেকে যতক্ষণ তেল না ছাড়বে আপনি মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন। দেখুন ভিউয়ার্স, মশলার গায়ে থেকে তেল চলে এসেছে। এখন আমি অল্প পরিমাণে পানি দিয়ে দেব মশলাটা কষানোর জন্য। মশলাটা কষিয়ে নিলে মশলার গায়ে থেকে কাঁচা যে গন্ধ ভাবটা আছে সেটা আর আসবে না। আর মশলাটা কষিয়ে নিলে সর্ষে যে তিতে ভাবটা সেটাও আসে না। দেখুন ভিউয়ার্স, মশলাটা কত ভালোভাবে কষানো হয়ে গেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। মশলার গায়ে উপরে তেল ভেসে এসেছে। এখন আমি আগে থেকে মেখে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আলতো হাতে মাছগুলো মশলার সাথে মিশিয়ে নেব, যাতে মাছগুলো ভেঙে না যায়। এই কাজটা খুব সাবধানে করতে হবে। দেখুন মাছগুলো মিশিয়ে নিয়েছি। ইলিশ মাছ সিদ্ধ হতে বেশি সময় লাগে না। এখন আমি এতে সামান্য পরিমাণে পানি দিয়ে দেব। যেহেতু মাছ সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই পানিরও বেশি প্রয়োজন নেই। এখন আলতো হাতে একটু ঝাঁকিয়ে নেব, মশলাটা যেন মাছের সাথে মিশে যায়। এখন আমি একটি ঢাকনা দিয়ে মাছটাকে সিদ্ধ হতে পাঁচ মিনিটের জন্য দিব। আঁচটা অবশ্যই মিডিয়াম থাকবে। দেখুন পাঁচ মিনিট পর মাছটা কত সুন্দর কালার চলে এসেছে।
আলতো হাতে মাছটা একটু নেড়ে দেব। এখন উপর থেকে চার পাঁচটা কাঁচামরিচ ফালি দিয়ে দেব। ঝালটা আপনারা আপনাদের মতো দিয়ে নেবেন। দেখুন ভিউয়ার্স, কত সুন্দর কালার এসেছে মাছটার, আর সুন্দর একটি সরিষার ফ্লেভারও বের হচ্ছে। এখন নামিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করুন। Thank you for watching.